হৈরি কত সুন্দরী কি মৌদিনা কিম্বিলে জানি না হৈরি কত সুন্দর ওদিনা কিম্বিলে জানি না হৈরি দয়া করয়াল দোয়া দয়া কর দয়াল মৌদীনা

na na buli kulusasatuna na i ra la ulanai ra Tumi to me kong huli bana hila sa fi uloh to me kong huli فليلة في نار محمد صلى الله لا اله الا الله لا اله الله. لا اله الا الله

Allah, Allah, I Allah, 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 राम सना अल रम राम रामी ते ए तो मधु इन न हमें तो मधु जहनी तो आगे दो जहरी ने तो आगे जो तु जोपी नमिटी तुम्हारी जो तु जोपी नमिटी तो तु तुई मधुर गिर तु तुंहिंज मधुर लॻे सले आला हम्म सले चारा मोसम वी सेना मा मोहम्मा उरी झरी रि हवा jao re sunar madina oi hawa jao re madina

amma do akashashi batashashi hashi aro sikursi mauka hashi madina hashi hashi jowt bashi allahumma salli ala sayyidina ma वहा सेन मौलाना माधो अशिकी हुई पुरो दुरू मशुक तो मारो मदीना अश की हुया पुरे jay basunar madina allahumma salli ala nabina muhammad allahumma mushammid wa মোহাম্মদ নবী গো আপনার ভালোবাসা জীবনের গুড়া ঝুরে যা নবী গো পুন আর ভালোবাসায় জন্নত ল হয়ে যায় صلى على سيدنا محمد وعلى عبد اله سيدنا محمد لا اله الا الله لا اله আর ইরা এম লাই ইরা এল ল হৈরি কৌতু সুন্দরী বৌদিন কিম্বিলে যাবো জানিন হৈরি কৌতু সুন্দর ওদিন কিম্বিলে যাবো জানিন হৃদয় দয়া

अड़ी नव गोरी पो तूं मर बे आलो ई भोरे त राम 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 सम राम

যারাই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহি আপনারা কি অসুস্থ আপনাদের এখানে দীর্ঘ কেরিয়ার দেখলাম এই যে এখানে লেখা আছে এটা আপনাদের দীর্ঘ জীবনের কেরিয়ার অনেক লং টাইম এই যে বিশ বছর আপনারা এই বছর বেশতম সন্নি সম্মেলন এই উনিশ বছরে আপনারা কি শিখেছেন এই সন্নি সন্নি মহাসম্মেলন থেকে কিছুই শিখতে পারেন না একদম আমি 100% কনফিডেন্সলি আপনাদের কি বলছি কিছু শিখতে পারেন সন্তানকে ক্লাসে পাঠায় অভিভাবক কি জন্য শিক্ষা অর্জন করার জন্য শিক্ষা অর্জন করার লক্ষ্য থাকে কি শিক্ষা অর্জন করে সন্তান মানুষের মতো মানুষ হবে এটাই তো প্রত্যাশা কিন্তু আমার আপনাদেরকে দেখে আফসোস লাগছে এই দীর্ঘ তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো চৌষট্টি দিন কি বোট খাওয়ার সময় আপনারা পান নাই আজকে মাহফিলের ফ্যান্ডেল এসে বোট খেতে হবে মাহফিলের ফ্যান্ডেল এসে আপনারা নিজের ইচ্ছে মতো এটা তো জান্নাতের বাগান আপনি রাস্তায় দাঁড়িয়ে থাকা মানুষ আর আপনার মধ্যে তো আমি কোনো পার্থক্য দেখছি না দোকানে বসে বসে আলাপ আলোচনা করছে আলাপচারিতা করছে সেই প্লেস আর এই জান্নাতের বাগান এই যে বিউটিফুল প্লেস এটার মধ্যে আমি কোন ধরনের কোন ডিসটেন্স বা কম্পেয়ার করার মতো কোন স্কোপ আমি খুঁজে পাচ্ছি না আমি দূরত পড়তেছি আপনারা ভোট খাচ্ছেন বাদাম খাচ্ছেন কি আফসোস সম্মানিত উপস্থিতি সব নামাজি জান্নাতি হয় না সব রোজাদার জান্নাতি হয় না সকল সুন্নি আল্লাহর আল্লাহর রাসূলের دیدار পাবে না আপনি কি মুখে রাসূলকে ভালোবাসি বললেই রাসূল কি পেয়ে যাবেন নাকি রাসূলের আদর্শকে নিজের অন্তরে ধারণ করে বাস্তব জীবনে লালন করে বাস্তবায়ন করবেন কোনটা মোটামুটি মুরব্বি যারা আসেন তাদের পরনে মোটামুটি পাঞ্জাবি টুপি দেখতে পাই ইয়াং মেন যারা ম্যাক্সিমামি মানে টুপি ছাড়া আশ্চর্য ব্যাপার আপনি মাহফিলের 20 বছর 50 বছর মাহফিল করে লাভ হবে কি এই আমার দিকে তাকান আমি আপনাদেরকে বলি আমার সামনে হাজার হাজার মানুষের প্রয়োজন নেই সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সন অল্প কিছুই আমার জন্য এনাফ আর সেন্সলেস পার্সন অসংখ্য অগণিত আই ডোন্ট অ্যাকসেপ্টেবল সম্মানিত উপস্থিতি আপনাদেরকে আমি শুরুতে একটা কথা বলি যাদেরকে আমরা খারিজি হিসাবে চিনি ওরা থেকে আমরা একশো বছর পিছিয়ে আছি আপনি কল্পনা করতে পারবেন না ওদের থিংকিং আর আপনার থিংকিং ওদের ধারে কাছেও আপনি যেতে পারবেন না ওরা এতটা কমার্শিয়াল কিন্তু আমরা সুন্নিয়ত করছি আমাদের নবী সবচেয়ে বড় কমার্শিয়াল ভাবে আমাদেরকে সবকিছু শিক্ষা দিয়েছে দিয়েছে কিনা কথা বলেন কোরান এত বড় অমিয় বাণী এটাকে আল্লাহ রাব্বুল আলামিন ল বলেছেন আল্লাহ বলেছেন আল্লাহ ইজ ওনলি নন ফলো হিজ ল এন্ড লাইট ফর ইটারনাল সাকসেস আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ ইজ ওনলি নন আল্লাহ সবকিছু কিন্তু আপনি আমার জন্য আল্লাহ সবকিছু হওয়ার পরও দুটো অপশন আল্লাহ আমাদের জন্য দিয়েছে স্পেসিফিক ভাবে কয়টা অপশন দুটো অপশন কয়টা একটা হলো ল এন্ড লাইট ল হলো বুঝিননি ল মানে বুঝেন ল মানে হচ্ছে আইন আইন আইনের ভান্ডার কোনটা কোরআন এন্ড লাইট লাইট হলো ইংলিশ শব্দ আরবিতে এটাকে বলা হয় নূর বাংলাতে এটাকে বলা হয় আলো এই আলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি তোমাদেরকে দুটো অপশন দিয়েছি দুটো

পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে সবগুলো গুলো নবী রাসূলের মধ্যে আপনার আমার নবী ইমামতি থেকে রাজনীতি রাজনীতি থেকে ইমামতি পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আপনার আমার প্রাণের নবী সফল সুবহানাল্লাহ বলতে পারেন না পারেন না পুরো সুবহানাল্লাহ বলতে আরে আরো জোরে বলেন সুবহানাল্লাহ আরো জোরে সুবহানাল্লাহ আমি এইজন্য আপনাদেরকে বলছি আপনারা 100% ওই কিউ আর বেরি কুইক আপনার হান্ড্রেড পার্সেন্ট দুর্বল আপনি মুখে চাপার জুড়ে যতই বলেন আপনি সুন্নিয়ত করেন সুন্নিয়তের যে শক্ত জান্ডা আপনার সিনায় থাকার কথা সেটা নাই যদি থাকতো আপনি আজকে সোহান আওয়াজ এত ছোট করে দিতেন না আল্লাহ রাসুল বলেছে যারা জান্নাতের বাগানে প্রবেশ করে তারা সবাই জান্নাতের মেহমান আর জান্নাতের মেহমানরা যখন জান্নাতের বাগানে প্রবেশ করে গার্ডেনে যখন তারা ইন হয় আমি আল্লাহ তাদের জন্য জান্নাতে খাবার বরাদ্দ করে দিয়েছি আল্লাহর হাবিব বলেছেন এই খাবারটা হলো সুবহানাল্লাহ আপনারা কোন দুনিয়ায় আছেন আমি জানি না আমি অহংকার করে বলছি না আপনারা অনলাইন ভিডিও দেখবেন আমি অদম গুণাগারের আলোচনা শোনার জন্য মানুষ কম্পিটিশন করে আমি আপনাদেরকে বলি প্রত্যেকটা পার্সন ডবল পার্সন আমার কথা হলো তিনটা শর্ত নিতে হবে আমার কাছ থেকে আলোচনা শুনতে হলে যতক্ষণ আলোচনা শুনতে চান আই এম রেডি আমি ওকে আছি আমার আলোচনা শুনতে হলে আপনার ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইউর মাউথ এভরিবডি সকল জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি আমার কথা মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন হুজুর এই দুটোর ক্ষেত্রে আইসে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আইসি গো টু ইওর সিট আউট অফ সাইট আপনি বাসায় চলে যান আপনার মতো মুসল্লি আমার জীবনে এক মুহূর্তের জন্য প্রয়োজন নেই ঠিক কি বলেন ঠিক দেখি তামাশার জায়গা পেয়েছেন আমার কাছে মনে হয়েছে আপনারা আমাকে দেখে তামাশা শুরু করেছে লজ্জা করে না এখানে বসে বসে কথা বলতে একটু কি বিবি না যে এখানে বসা যে ভোট খাচ্ছি জায়গাটা কি আপনি কি মনে করেছেন আপনাদের মধ্যে একটা জিনিসের যথেষ্ট গাছটি সেটা হলো তাকওয়া আপনার জীবনে যত কিছুই করেন আপনি যদি তাকুয়া সম্পূর্ণ ব্যক্তি হতে না আপনার জীবনের সফলতা না প্রেজেন্ট না ফিউচার

কেন এই যে অ্যাবসলিউটলি রাইট आंसर ইউ আর গ্রেট মাই ডিয়ার ইয়াঙ্গার ব্রাদার চমৎকার ভাবে বলেছে কনফিডেন্সলি বলেছে আপনি সেটা বলতে পারলেন না লবণ না দিলে যে খাবারটা মজা হয় না এই কথাটা বলতে পারলেন না আপনি আফসোস এই কথাটা কেন বলেছি খাবারে লবণ না দিলে যেমনি খাবারটা মজা হয় না ঠিক তেমনি ভাবে আপনি সত্যিকারের প্রেমিক হতে না পারলে কখনই আল্লাহ রাসুলকে ভালোবাসতে পারবেন না আমল করতে পারবেন না আমল কোনদিন মজা লাগবে না আপনি আগে স্বাদ বুঝতে হবে গুড় মিষ্টি সবাই জানে কিন্তু না খাওয়া পর্যন্ত বোঝা যায় না মিষ্টি সুইট

আজকে এসেছি তাদের মিষ্টি তাদের মাধুর্যপূর্ণ ব্যবহার দেখে আমি চাইব আপনারা যারা এখানে এসেছেন আমার সামনে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ থাকতে হবে এটা আমি চাই না তবে যারা থাকবেন একটু আদবের সাথে বসবেন যাতে খুশি হয়ে যেতে পারে সম্মানিত উপস্থিতি আমার দিকে তাকে আমি আলোচনায় ঢুকবো পরে আমি আপনাদেরকে একটু বুঝাই আপনি কি আপনি কি জিনিস কোথায় ছিলেন কোথায় আছেন আমি আপনাকে বলি এই যে আমরা এখানে যারা আছি সমষ্টিগতভাবে সবাই কি মানুষ কি মানুষের আরবি হলো আল্লাহ বলেছেন কখনো ইয়া নাস আবার কখনো বলেছেন ইয়া আইউহাল ইনসান এটা হলো মানুষের আরবি কোরআনের ভাষা আর এই আরবিটার ইংলিশ হলো কখনো কখনো বলা হয়েছে মেন আবার কখনো কখনো বলা হয়েছে পারসন এই ওয়ার্ড মিনিং তিনটা আমি একত্রিত করেছি আপনাদেরকে সহজে বোঝাবার জন্য এই যে মানুষ এই মানুষটা হলো মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা নাম হলো মানুষ কিন্তু আসলে এই মানুষটা আসল মানুষ নয় এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে সেটাকে ইংলিশে বলা হয় সোল আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ বাংলাতে এটাকে বলা হয় আত্মা এই দুটো মিলেই কিন্তু একটা মানুষ কয়টা কয়টা মানুষ মানুষ কথা বলতে হবে দুটো মিলে একটা মানুষ এই যে মানুষ মানুষটা কখন হয়েছে যখন রুহুটা রুহের জগৎ দেহটা বাবা মার মাঝে তখন কিন্তু আপনি আমি মানুষ ছিলাম না ছিলাম অতবলেনছিলাম কিন্তু যখন ruhuটা বাবা মায়ের মিলনের মাধ্যমে মায়ের उदরে যখন আপনার অস্তিত্ব আসলো তার মানে খাচাটা রেডি হচ্ছে তখন কিতো ওখান থেকে ট্রান্সফার হয়ে এটা প্লেসটাকে চেঞ্জ করে এটা মায়ের उदরে চলে আসলো মায়ের उदর থেকে আপনি আমি মানুষ রূপে পৃথিবীতে এসেছি আসার পরে 7 দিনে আমার নাম রাখা হয়েছে মাথার চুল কাটা হয়েছে যা যা করার করার পরে নাম রেখেছে সেই নাম ধরে আমরা এখনো পর্যন্ত পৃথিবীতে বিচরণ করছি কিন্তু আরেকদিন আমাদের এমন একটা সিচুয়েশন আসবে সেটা হলো ওই আগের মতো দেহ এক জায়গা রুহু এক জায়গায় সেটাকে বলা হয় মরণ সেটাকে কি বলা হয় কথা বলেন কি বলা হয় সেটাকে বলা হয় মৃত্যু দেহ এবং রুহ যখন আলাদা হবে সেটার নামে মরণ আপনার যেদিন আপনার দেহ এক জায়গায় রুহ এক জায়গায় সেদিন আপনার আমার নাম ছিল না দেহ আর রুহ যখন এক হলো তখন নাম হয়েছে আর যেদিন চলে যাবে সেদিনও কিন্তু আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত হবে মরণ i am I a dead you are dead, he was he was dead. dead.